June মাসের 1 তারিখ থেকে শুরু হবে এবারের টি-20 বিশ্বকাপ। এবারের টি-20 বিশ্বকাপ অনুষ্ঠিত হবে ওয়েস্ট ইন্ডিজ এবং আমেরিকা যুক্তরাষ্ট্রে। ইতিমধ্যে অংশগ্রহণকারী দলগুলো তাদের স্কোয়াড ঘোষণা করতে শুরু করেছে। তবে পাকিস্তান, বাংলাদেশ, শ্রীলঙ্কার মতো দলগুলো এখনও তাদের স্কোয়াড ঘোষণা করেনি। এবার বিশ্বকাপের জন্য দল ঘোষণা করেছে বিশ্বকাপের আয়োজক দেশ ওয়েস্ট ইন্ডিজ। শুক্রবার দল ঘোষণা করে ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেট বোর্ড। ঘোষিত দলে সবথেকে বড় চমক অস্ট্রেলিয়ার মাটিতে টেস্টে ঐতিহাসিক জয় এনে দেওয়া সামার জোসেফকে দলে নেওয়া। সামার জোসেফ তার টি-20 ক্রিকেট কেরিয়ারে মাত্র 3টি টি-20 ম্যাচ খেলেছেন, কিন্তু তাকে দলে রেখে চমক দেখিয়েছে ওয়েস্ট ইন্ডিজ। ওয়েস্ট ইন্ডিজের ঘোষিত স্কোয়াডে নাম নেই সুনীল নারিনের, কারণ তিনি আগে থেকেই জানিয়েছিলেন তিনি টি-20 বিশ্বকাপে খেলবেন না। দলটির ক্যাপ্টেন করা হয়েছে রভম্যান পাওয়েলকে, ভাইস ক্যাপ্টেন নির্বাচিত করা হয়েছে আলজেরি জোসেফকে। এছাড়া 15 জনের দলে দাগ পেয়েছেন Andre Russell, Nicholas Pooran, Shimron Hetmyer, Shai হোপরা। চলুন এক নজরে দেখে নেই টি-20 বিশ্বকাপের জন্য ওয়েস্ট ইন্ডিজের ঘোষিত squad. Rovman Powell captain, Alzarri Joseph সহ অধিনায়ক, Johnson Charles, Roston Chase, Shimron Hetmyer, Jason Holder, Shai Hope, Akeal Hosein, Shamar Joseph, Brandon King, Gudakesh Motie, Nicholas Pooran, Andre Russell, Sherfane Rutherford ও রোমারিও শেফার্ড।